আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাই কেমন আছেন? এখনো পর্যন্ত যারা বাংলাদেশ সেনাবাহিনীর বেসামরিক পদে আবেদন করেন নাই, আবেদন সার্কুলারটি কিন্তু এখনো পর্যন্ত চলতেছে। আপনারা 30 তারিখ পর্যন্ত এই আবেদনটি করতে পারবেন। বিশ্বাস করেন গাইজ, এরকম সুযোগ হয়তো আর কখনো পাবেন না। এখন থেকে 4-5 বছর 18 বা 20 সালে আবার এই সার্কুলারটি আসছিল, আবার পরবর্তীতে 2025 সালে আসছে। এর ভিতর কিন্তু এরকম কোনো সার্কুলার, বিগ অ্যামাউন্টের কোনো সার্কুলার আসে নাই। তাই যারা এখনো পর্যন্ত আবেদন করেন নাই গাইজ, বিশ্বাস করেন আপনারা প্রচন্ড আকারে ভুল করতেছেন। যারা জিএসসি, এসএসসি, এইচএসসি পাস আছেন, আপনারা সবাই আবেদন করেন। যদি নসিবে থাকে তাহলে ইনশাল্লাহ চাকরি হয়ে যাবে এবং আর্মির সকল প্রকার ওয়েলফেয়ার আপনারা পাবেন। আর্মির একজন সাময়িক ব্যক্তি, একজন ইউনিফর্মধারী ব্যক্তি যে সকল সুযোগ সুবিধা পায়, মিশন, রেশন, পেনশন, এমনকি কোয়ার্টার, আপনারা সকল প্রকার সুযোগ সুবিধা পাবেন। এ সম্পর্কিত বিস্তারিত ভিডিও আমি আমার ইউটিউব চ্যানেল আপলোড করে রাখছি। যদি কারো কোনো রকম সন্দেহ থাকে বা না জানা থাকে যে আমাদের কি কি সুযোগ সুবিধা থাকবে বা যারা যোগদান করবো তারা কি কি ওয়েলফেয়ার পাবো, তো অবশ্যই আপনারা আমাদের ইউটিউব চ্যানেল থেকে ভিডিওটি দেখে আসতে পারেন। সেখানে সকল প্রকার ভিডিও আপলোড করা আছে, কিভাবে আবেদন করবেন, কি কি সুযোগ সুবিধা পাবেন, রেশন, পেনশন, কোয়ার্টার, বেতন, মিশন, সকল সুযোগ সুবিধা সম্পর্কে ডিটেলস বলা আছে। আর আপনারা একজন সাময়িক সদস্যের মতো সকল সুযোগ সুবিধা পাবেন। সো গাইজ, দেরি না করে এখনই আবেদন করুন, আর সীমিত সময় বাকি আছে, 30 তারিখের পর আপনারা আবেদন করতে পারবেন না। তো এখনকার মতো এই পর্যন্তই, ধন্যবাদ, আসসালামু আলাইকুম।